দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলায় হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে কিন্তু শনিবারে হাট ছিল এটি। বাচ্চা গাভীর একটু তথ্য দেবো দর্শক, দেশাল জাতের কেমন দরে বাজা কিনা আছে, ভরপুর কিন্তু একটা হাট। দর্শক এই পাশে কিন্তু একটা দেখাশোনা চলছে, বকনা বাচ্চা। চাচা বয়স কেমন ভাই এটার? আট দাঁত বয়সের একটা কিন্তু গরু। কত যাচ্ছেন চাচা দাম এটার? সত্তর।
তো চাই ভাই,
সত্তর চাচ্ছে।
ষাট ভেঙে কইছি।
ষাট ভেঙে দেওয়া যাবে না কাকা, ষাট ভেঙে হবে না। লাস্ট টাইম পর্যন্ত দেখলেন, লাস্ট টাইম পর্যন্ত কি হলো, রেজাল্ট কি? বেচা কিনা হবে? পাটিপত্র আছে? পাটি নাই তাই না? পাটি পাব কিন্তু একটা একটা হালকা দর্শক, ষাট কিন্তু একটু ভাঙে দাম বলে এটা। এই গরুটি কিন্তু বকনা বাচ্চা। আপনাদের কালেকশনগুলি কই ভাই?
আমাদের কালেকশন ভাই পাঁচটা নিয়েছিলাম, দুটা বিক্রি হয়েছে, তিনটা আছে। বাজার খারাপ তো, ওই দুটো আছে ভাই, ওই যে ওখানে একটা আছে, ওই ওখানে একটা আছে।
বাজার খারাপ। কই ওই দুইটা কই? চলেন তো দেখি আপনারগুলো দেখি কত দিতে পারবে। তাহলে ভাই কিন্তু অনেক বড় ব্যাপারই, চার পাঁচটা সবসময় কিন্তু হাটে থাকে কালেকশন। এই যে বকনা বাচ্চার কালেকশন কিন্তু এগুলো, আট দাঁত বয়স কিন্তু বকনা বাচ্চা। কত বলছে?
ভাই আটান্ন চাই,
আটান্ন। বকনা বাচ্চা, আট দাঁত তো কাকা না? আট দাঁত বয়সের একটা গাভী দর্শক।
পঞ্চাশ বলছি।
পঞ্চাশ।
বাচ্চাটা
বাচ্চা তো ভালো আছে,
বাচ্চা ভালো আছে।
বাচ্চা একটা সুন্দর কিন্তু দর্শক। আর ভাইয়ের কালেকশনগুলো একটু একসঙ্গে দেখাই, চলুন তো আপনারগুলো দেখি একটু। আচ্ছা এই পাশে কিন্তু আরেকটা দেখাশোনা চলছে, এটা কিন্তু ষাঁড় বাচ্চার কালেকশন একটা।
ভালো আছেন ভাই?
আরে ভাই
বেচা কিনা তো খুব একটা ভালো করা পারেন না,
বেচা কিনা আর সঙ্গে করেছি, খালি এটা আছে, এটা আটকে গেছে।
লাস্টে এটা আটকে গেছে। আর দাম কিন্তু বিক্রির দাম বলে না দর্শক, চাপা পাটি কম, হালকা দাম দিয়ে সরে যায়।
হুম,
গরুর সঙ্গে কিন্তু গরুর মালিক, পাটিপত্র একটু হালকা এখন বোঝা যাচ্ছে।
আর শেষে একটু হালকাই।
ষাঁড় বাচ্চা, গাভীর বয়স আট দাঁত তো ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আট দাঁত বয়স গাভীর। কত চাইলেন এটা?
বাষট্টি চাই,
বাষট্টি,
দাম পাঁচপান্ন পর্যন্ত কয়,
পাঁচপান্ন। আর একটু আগালে দিয়ে দেবে,
দেখি মোটামুটি।
আর একটু আগালে দিয়ে দিতে চাই কিন্তু দর্শক। কই আপনারগুলো কই?
আমারগুলো বিক্রি হয়ে গেছে, আর একটা আছে, একটা আছে, সবগুলো বিক্রি করেছি, ওই আর একটা আছে ওই সাইডে।
আটটা কোন দিক? দর্শক এই যে ভাইদের কালেকশনে কিন্তু এটি আছে, ষাঁড় বাচ্চা। বয়স কেমন ভাই এটার?
ভাই নতুন জন ভাই,
নতুন জোয়ান, আট দাঁত, ষাঁড় বাচ্চা। এটা এটা কেমন চাইলেন আজকে বাজারে মোটামুটি?
আজকের বাজারে দাম চাচ্ছে ভাই বাষট্টি হাজার,
ষাট চাচ্ছে। আর সর্বোচ্চ কত বলছে এটা?
পঁচপান্ন বলছি ভাই,
পঞ্চান্ন পঞ্চান্ন। টার্গেট কেমন ছিল ভাই বেচা কিনার?
ওই ওই রকমই পঁচপান্ন ছাপ্পান্ন নিলে বেচা খাওয়া যাবে ভাই।
পঞ্চান্ন ছায়ান্নর ভিতরে বেচা কিনার মাপ একটা ছিল কিন্তু। এই গাড়িটি কিন্তু গাড়িপত্র বেশ ভালো গরুটা, এটারও একটা দেখাশোনা চলছে। আমার সাথে মিশে যাও। কার ভাই এটা? ও নিচ্ছেন, আচ্ছা। ক্রোসের বাচ্চা কিন্তু, বকনা বাচ্চা। বয়স কেমন ভাই এটার গাভীটার?
বয়সটা আট দাঁতি ভাই,
সাত দাঁতে, আট দাঁত, ও আট দাঁত। কত চাইলেন বাজারে?
লাস্টে ছেষট্টি চান,
ছেষট্টি চাইছেন। আর কত বলছে?
একষট্টি সাড়ে একষট্টি পর্যন্ত বলে,
সাড়ে একশো পর্যন্ত পাটি ছিল। টার্গেট কেমন ছিল ভাই বেচা কিনার?
তেষট্টি পর্যন্ত হলে দিন হয়।
তেষট্টি বেচা কিনা। তবে লোড আছে কিন্তু গাভীটা। হ্যাঁ গরু ভালো আছে, মাংস আছে। কত বলছেন ভাই? দাম দিচ্ছেন কত?
হ্যাঁ বলছি ভাই ষাট ভেঙে দাম
ষাট ভাঙে। ষাট ভাঙে কত আপনি?
দুই হাজার কম,
দুই হাজার কম, আটান্ন পর্যন্ত কিন্তু দাম দিয়েছে দর্শক। এখন কি বা তেষট্টি চাইছে।
তেষট্টি চাই, তেষট্টি চাই।
বাজার তো খুব ঢিলা বাজার, কি বলেন?
হ্যাঁ ঢিলে বাজার ভাই, অনেকে আছে না শেষ বেলায়, তারপরে গরু আছে, বহুত গরু আছে না পারি নেই।
কোনো ফাড়িই নাই তাই না? ফাড়ি মাত্র কিন্তু হালকা দর্শক।
কত হলে হবি চাচা?
চল্লিশ টাকা দিছি।
পুষ্পান্ন চাচেন, শেষ দাম।
না নিলেও মুই নিনু।
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক, অল্প বয়সের বাচ্চা, দারুণ বাচ্চা কিন্তু। বয়স কেমন গাভীর এটা? চার দাঁত, বয়সও ভালো,
বয়স কম হয়ে গায়ে শুক না তো।
গায়ে একটু শুকনা, বাচ্চা ছোট। চল্লিশ
চল্লিশ বলছি, চল্লিশ।
চাচা পঞ্চাশ চাই। কত হলে দেওয়া যায় কাকা এটা মোটামুটি? পাঁচপান্ন চাইছেন তো, কত হলে দিবেন? বাহান্ন। আচ্ছা, পঞ্চাশের ভিতরে কিন্তু একটা বেচা কিনা মাফ করছে দর্শক এই গরুটা। পঞ্চাশ হলে কিন্তু বেচা কিনা আরও কম আছে। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। চাচা খালি সাতান্ন,
সাতান্ন চাই।
পঞ্চান্ন, সাতান্ন। বয়স কেমন কাকা? বয়সটা কেমন? নতুন আট দাঁত, বাচ্চা ভালো তাই না? হরিণের মতো বাচ্চা একটা, বাচ্চার পার্সেন্ট বেশ ভালো দর্শক। শেষে আরও দুই হাজারের দাবি, সাতান্ন লাস্ট দাম চাইছে। পঞ্চাশ, এটি পঁয়তাল্লিশ হিসাব করছে, আর এটা উপর এটা সাতান্ন হিসাবে। কত লাস্টে কত?
পাঁচ হাজার দিছি,
পঞ্চান্ন, সাতান্নই চাই তাই না?
সাতান্ন নিচে দিবে না।
ওর নিচে বেচা কিনা।
ভালো আছে, নেওয়া যায়।
আপনাদেরগুলি তো শেষ করলেন,
এই আমারগুলো তো শেষ করে গেলাম, আজকে তো হাট শেষের তো
নিজের জন্য কিনবেন না কি অবস্থা?
নিজের জন্য। আজকে ওই যে যেগুলা মাল নিজে বিক্রি করছি বাজারে খুব ঢিলা ঢালাম। কালকে রানীগঞ্জ যাবো, কালকে তো আবার হাট নেই না, কালকে রবিবার হাট নেই।
কালকে তো হাট নেই, মানে হাট থেকে কিনে হাট থেকে বেচা কিনা চিন্তা ভাবনা।
হ্যাঁ, হাট থেকে বেচা কিনা।
আজকে লাস্ট টাইম আর কিনবেন না।
আজকে লাস্ট টাইম এখন আমাদের পাঁচটা নিয়েছিলাম, এখানে চারটা ছিল, সব বেঁচে কিনে এখন ইয়া করছি। একটা মাল ছিল যে ওখানে দিলাম, যেখানে না ওটা ওখানে
আচ্ছা আচ্ছা, তো যোগাযোগ করলে যদি কেউ আপনার মাধ্যমে আসতে আসে যদি কিনে নিতে চায় গাভী বাচ্চা,
পাবে, সমস্যা নেই। আমরা তো সবসময় গুয়াহাটিতে থাকি।
আচ্ছা নাম্বারটা একটু বলে দেন আপনার।
Zero one seven four five four five four five three two five double four six six.
Zero one seven two five four five three two five double four six এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু গাভী হাটিতে বাইকে পাবেন দর্শক।
হ্যাঁ, গায়ে গায়ে বাছুর পাবে। আমরা আমরা সবসময় গায়ে বাছুর হাঁটিতে থাকি।
গাই বাছুর হাটিতেই থাকেন, দেশালগুলি কালেকশন করে থাকে আপনাদের,
হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে আসলে ষাট বাষট্টি পঁয়ষট্টি এর ভিতরে।
এর ভিতরে গরুগুলি কালেকশন করে থাকে। ঠিক আছে দর্শক, আপনারাও যোগাযোগ করে আসতে পারেন। ভালো থাকবেন। এই ভিডিও এই পর্যন্ত। সালাম আলাইকুম।